আপনি যদি অ্যাশ কালার অথবা গ্রে ব্ল্যাক কালারের মধ্যে বেস্ট পসিবল প্রাইভেট ইউজের জন্য গাড়ি খুঁজে থাকেন, এই ভিডিওটা দেখেন, আপনার জন্য দুই দুইটা স্পেশাল গাড়ি আছে। যেমন টয়োটার জনপ্রিয় গাড়ি পেয়ে যাবেন মাইলেজের রাজা, ঠিক তেমনি একদম লো বাজেটের মধ্যে স্পোর্টস টাইপ গাড়ি পেয়ে যাচ্ছেন, যে গাড়িটা নিয়ে আমি যতই বলি না কেন কম হয়ে যাবে, কারণ এত কম প্রাইসের মধ্যে এই লেভেলের একটা গাড়ি লুকসের দিক থেকেও বেটার, আবার সিসিটাও মাত্র পনেরোশো, যার কারণে আপনার এআইটিটাও কিন্তু একদম হাতের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো শুরু করবো কোন গাড়িটা দিয়ে ভাই যদি আমাদের বলেন।
আমরা মাজদা দিয়ে শুরু করি। দেখেন মডেলটা দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার সাত, সাতাশি হাজার কিলোমিটার রান করেছে।
জি,
অরিজিনাল হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা।
আমি একটু দেখাই প্রজেকশন গুলো দেখেন।
এটা হচ্ছে ফ্যামিলি ইউজার গাড়ি, এক ভদ্র মহিলা ব্যবহার করতে উত্তরা থেকে আমি কিনে নিয়ে আসছি গাড়িটা।
জি
গাড়িটা আপনার টাচ আপ হয়েছে, এটা সত্য কথা। অরিজিনাল কালার যদি বলা হয় এটা মিথ্যা কথা বলা হবে। গাড়িটা আপাতত বর্তমানে কোনো ধরনের কাজ নেই। আপনি টায়ার গুলা দেখান, আলহামদুলিল্লাহ যে কন্ডিশনে আছে বিশ হাজার প্লাস কিলোমিটার রান করবে। আমরা সামনে পিছনের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
মাশাআল্লাহ, রিমগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির পাচ্ছেন। আমি একটু দেখাই দিই আসলে, এই যে দেখেন মনোগ্রাম সহ দেখেন, ইভেন হিটার পেপার গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, গাড়ি টাচ আপ হয়েছে এটা যেমন সত্যি, আপাতত গাড়িতে কোনো কাজ নেই সেটাও সত্যি।
মাশাআল্লাহ
বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। কেউ যদি এই মডেলের গাড়ি খুঁজে থাকেন ইনশাল্লাহ আপনারা ফার্স্ট চয়েসে চলে আসেন, গাড়ি দেখেন, একটা টেস্ট ড্রাইভ দেন, আশা রাখি আপনাদের অপছন্দ হবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই গাড়িটার ভিতরের বিষয়টা নিয়ে আমি একটু বলতে চাই। আসলে সত্যি কথা বলতে ড্যাশবোর্ড এরিয়াটা আসলে অসাধারণ। আপনি দেখেন পাঁচের একটা গাড়ি, বা এটার লুকসটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমরা কি বলতে চাচ্ছি। এছাড়াও আপনারা এই যে এটাতে কিন্তু আপনারা অটো চালাতে পারবেন, আবার ম্যানুয়াল করেও চালাতে পারবেন।
গিয়ারটা দেখান, মাল্টি গিয়ার, এটা ডবল মোড গিয়ার,
সো দুইটা কিন্তু আপনারা একসাথে পাচ্ছেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আপনারা এই যে প্যানেলটা দেখেন, আলহামদুলিল্লাহ মিডিয়া প্লেয়ারটাও খুব দারুণ ভাবে রয়েছে। আবার এখানে কিন্তু অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, সো আপনি কিন্তু ডিজিটাল যে পদ্ধতি সেটাও ইউজ করতে পারছেন। আমরা অপোজিটে যাবো, অপোজিট থেকে আপনাদের বাকি অংশটা দেখানোর চেষ্টা করব। আর সত্যি কথা বলতে আসলে পেপারস লম্বা সময় আপডেট পেয়ে যাচ্ছেন আপনারা, অনেকদিন প্রায় ছাব্বিশ সাল পর্যন্ত ইনশাআল্লাহ আপডেট পেয়ে যাবেন। এর পাশাপাশি আমি যদি দেখাই এই পাশ থেকে, আপনারা দেখেন এই যে দরজাটা ধরে যদি আগাই, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, সবগুলা সুইচ কিন্তু একদম ক্লিকে অবস্থায় রয়েছে। পাশাপাশি এটা তো মেবি গ্যাস করা আছে, তাই না ভাই?
এটা এলপিজি করা আছে,
এলপিজি করা আছে অলরেডি। আমি একটু দেখাই এখান থেকে দেখেন, আসলে এই গাড়িটার যে লুকসটা দিবে এটা কিন্তু একদম কমপ্লিট একটা স্পোর্টস ভার্সনের লুক দিবে। আর এখানে দেখেন আপনারা কিন্তু মিডিয়া কন্ট্রোলও পেয়ে যাচ্ছেন স্টার্টিং বক্স থেকে ইনশাল্লাহ। সেটার সিট কভার গুলো এটা তো আপনারা ইনস্টল করছেন নাকি গাড়ির সাথেই ছিল?
নতুন ইনস্টল করা আমি করেছি। এটা স্পোর্টস ভার্সনের গাড়ি তো, তো এই লুকটা দেওয়াতে আরো একটু স্পোর্টি মোড চলে আসছে।
জি, কালারটা দেখেন আসলে সিলভার কালার বাইরে ছিল বা গ্রে কালার বলতে পারেন আপনারা। আর সেটার পাশাপাশি দেখেন এই টাইপের একটা সিট লাগানোর পরে গাড়ির লুকসটাই কিন্তু আরো বেশি প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে, তাই না?
জি
আর পাশাপাশি কিন্তু দেখেন চাকাগুলো এই পাশ থেকেও একই রকম কন্ডিশন আছে।
আলহামদুলিল্লাহ চাকার কন্ডিশন ভালো আছে, যে কন্ডিশনে আছে বিশ হাজার প্লাস কিলোমিটার এই চাকাতে রান করা যাবে।
এই গাড়িটার আমার সবচাইতে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে এটার ব্রেক লাইট গুলো। আসলে দেখেন ব্রেক লাইটের যে ডিজাইনটা করছে সেটা কিন্তু অনেক সুন্দর একটা লুক। আমি একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। পাশাপাশি একটা বিগ সাইজ স্পয়লার আছে। আর এত কিছুর বাইরেও আপনারা গাড়িটার লুকসটা দেখেন, খুবই চমৎকার। একটু ভিতরের দিকে যাবো, এখান থেকে দেখাই।
দেখেন পিছন সাইডটা দেখেন, গাড়িটা কত কম ব্যবহার হয়েছে, বুঝতে পারছেন? একটা গাড়ি বেশি ব্যবহার হলে কিন্তু এসব জায়গায় এফেক্ট হয়। এই যে দেখেন, এই চমৎকার একটা এলপিজি করা আছে,
ইভেন আপনারা দেখেন এই সাইডের, আপনারা যদি দেখেন এই পাশ থেকে এইটা দেখেন, একদম ক্লিন অবস্থা আছে।
প্রত্যেকটা অংশ দেখেন
তো আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন অরিজিনাল কালার, ভিতরটা কিন্তু কোনো রং হয়নি, একদম অরিজিনাল কালার।
আমরা হঠাৎ করে যদি কাউকে মডেল না বলি, আসলে কেউ বিশ্বাস করতে পারবে না যে এটা পাঁচের গাড়ি।
এটা এটা একদম সত্যি কথা। আপনি যদি মডেল না বলা হয় তাহলে কেউ এই লুকের গাড়ি দেখে বুঝতে পারবে না এটা এটা দুই হাজার পাঁচের গাড়ি।
না, সেটা তো অবশ্যই। আসলে আপনি একটা দশের গাড়িও যদি পাশাপাশি রাখেন, আমার মনে হয় সিমিলার একটা ভাইব দিবে।
দশের গাড়ির শেপ চেঞ্জ হয়ে গেছে। এই গাড়িটা আপনার সাত আট পর্যন্ত আসছে, সাত পর্যন্ত আসছে, আটের পর থেকে চেঞ্জ হয়ে গেছে শেপ।
সাত আট পর্যন্ত এই শেপের আছে। জি, তো যাই হোক, আমরা একটু যদি দেখাই, আপনারা দেখেন মাজদা এক্সেলা, এই গাড়িটা কিন্তু খুবই প্রিমিয়াম টাইপের একটা গাড়ি। বাংলাদেশে খুব বেশি একটা অ্যাভেলেবেল আছে এমন না, তবে যে কয়টা আছে বেস্ট কোয়ালিটিরই পাবেন, তার মধ্যে এটাও একটা। তো এই গাড়িটা কত টাকা প্রাইজে পাচ্ছে সেটা আরো একবার একটু জানাই দিই।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা আমরা সেল করব।
সো এখানে কিন্তু আরো একটা সুখবর আছে, সেটা হচ্ছে ফার্স্ট চয়েসে বিক্রয় গ্রুপের যে কয়টা ভিডিও হবে ওটাতেই দশ হাজার টাকা করে গাড়ি প্রতি ডিসকাউন্ট।
দশ হাজার টাকা করে আমরা ডিসকাউন্ট দেই
এমন না যে ভিডিও প্রতি দশ হাজার, এমন না দুইটা গাড়ি পাঁচ পাঁচ ডিসকাউন্ট হয়ে যাবে না, দুইটা গাড়ি দশ দশ ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
গাড়ি প্রতি ডিসকাউন্ট। জি ইনশাল্লাহ।
তো একটা গাড়ি থেকে আমরা আরেকটা গাড়িতে চলে যাবো। আসলে যদি আমি বলি মাজদা থেকে আমি যদি টয়োটায় শিফট হই, কালার একটুখানি চেঞ্জ হলেও কোয়ালিটির দিক থেকে কোনো চেঞ্জেস আসলে নাই। কেন কথাটা বললাম?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
জি,
আর এসব গাড়িতে আপনার বিশ প্লাস, অর্থাৎ আপনি যদি ড্রাইভিং স্কিল ভালো হয় পঁচিশ ছাব্বিশ অনায়াসে আপনার এক লিটার তেলে চালাবেন।
মানে যারা আসলে তেল সেভ করে ভালো বেটার মাইলেজ খুঁজছেন তাদের জন্য বলতে চাই, অ্যাকোয়া হচ্ছে তাদের জন্য বেস্ট পসিবল চয়েস।
জি, তাদের জন্য এই গাড়িটা। যাদের পার্কিং ছোট, যারা স্কুল ডিউটি করতে চান, যাদের ফ্যামিলি ছোট, তাদের জন্য এই গাড়িটা বেস্ট গাড়ি।
আমি একটা কথা বলি, এই গাড়িটার বাজেট দিচ্ছি আমরা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাই না?
জি,
তার উপর আবার দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। এই গাড়িটার মডেল কিন্তু অনেক বেশি, এটা কত? দু হাজার, এটা পাঁচের গাড়ি, এটা হচ্ছে দু হাজার চোদ্দোর গাড়ি।
এটা চোদ্দ মডেল, চোদ্দোর গাড়ি,
বাট অ্যামাউন্টের দিক থেকে যদি হিসাব করে খুব বেশি একটা বাড়তে হবে না, সামান্য কিছু বাড়লেই কিন্তু আপনি এই গাড়িটাও পারচেস করতে পারেন যদি নিতে চান।
খুব বেশি বাড়তে হবে না।
প্রজেকশন লাইটের গাড়ি, ভাই লাইটগুলো কেমন হবে?
আলহামদুলিল্লাহ, জাপান থেকে যে লাইটটা এসেছিল সেই লাইটটাই গাড়ির সঙ্গে আছে এখনো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চমৎকার দেখেন ফগ লাইট, আফটার মার্কেট আপনার নিকেল বাম্পার ইনস্টল করা আছে।
জি,
গাড়িতে আপাতত কোনো ধরনের কাজ নেই, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন আছে। আমাদের প্রত্যেকটা গাড়ি বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন,
আপনার একটু দূর থেকে আগে একটু লুকটা দেখে আসলে গাড়িটার, অনেক কথাই হবে, তারপরে আগে একটু গাড়িটা দেখে আপনারা দেখেন কত সুন্দর একটা লুক পাচ্ছেন গাড়িটা। আপনি কিন্তু মূল শেপই গাড়িটা পাচ্ছেন, কোনো চেঞ্জেস আমি আপাতত দেখতে পাচ্ছি না। এটা কি
না কোনো চেঞ্জ হয় না। এই গাড়িটা শুধু একটা দরজা টাচ আপ হয়েছে, একটা দরজা,
একটা দরজা বাদে বাকি সবকিছু অরিজিনাল কালার আছে?
সবকিছু অরিজিনাল। এই দরজাটা টাচ আপ হয়েছিল, হ্যাঁ রিক্সা লাগাই দিয়েছিল, এই দরজাটা টাচ আপ হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে টেসলা চলতে আছে, কিছুই করার নাই, লাগতেই পারে।
জি, এছাড়া বাকি যা দেখতেছেন সবকিছু অরিজিনাল।
অরিজিনাল আছে মাশাআল্লাহ। ইন্টেরিয়র এরিয়াটা কেমন হবে?
আবার এটা পঁচিশ স্টার্টের গাড়ি,
পুশ স্টার্ট অ্যাকোয়া গাড়ি, আলহামদুলিল্লাহ মাইলেজের সেরা হবে। আবার গাড়িটা দেখেন আপনারা ড্যাশবোর্ড এরিয়াটা একদম ফ্রেশ আছে।
গাড়িতে বসলে আপনি নতুন গাড়ির ফ্লেভার পাবেন। এটা ফ্যামিলি ইউজের গাড়ি তো, এটা খুব কম ব্যবহার হয়েছে।
জি আমি একটু দেখাই, এখান থেকেই দেখেন খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। সিটগুলোও কিন্তু বেস্ট কোয়ালিটির পাচ্ছেন আপনারা। আর পিছন দিকে যদি যাই আমরা একই রকম পাবো। তো আশা করা যায় আপনারা যারা আসলে গাড়ি কিনতে চান একবার হলো আসলে ভিজিট করে দেখেন এই গাড়িটা কেমন হবে, কিরকম কন্ডিশনে পাচ্ছেন, সেটা একটা ধারণা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা যেহেতু হাইব্রিড এডিশনের গাড়ি, আপনারা হাইব্রিড মোটর প্লাস আপনারা তেলের ইঞ্জিনটা পাচ্ছেন,
পিছনে কিন্তু আপনি লাগেজ স্পেস ভালো পাচ্ছেন।
ভালো পাচ্ছেন। এখানে কিন্তু আপনার সিএনজি এলপিজি করা যাবে না, এইভাবে ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আপনি দেখেন অনেকটাই জায়গা কিন্তু পেয়ে যাচ্ছেন।
না, সিএনজি এলপিজি করা যাবে, আপনার ব্যাটারির লাইনটা অফ করে দিলে সিএনজি এলপিজি করা যাবে, কিন্তু কিন্তু আপনি কেন করবেন?
অফ করে দিলে মানে সেক্ষেত্রে আপনি হাইব্রিড আর ইউজ করতে পারবেন না। মাইলেজটা তো অলরেডি অনেক দিচ্ছে।
মাইলেজ তো আপনি অলরেডি বেশি পাচ্ছেন, তাহলে আপনি কেন করবেন?
একটা allion গাড়ি ভাইয়া, একটা allion গাড়ি বা x corolla গাড়ির মাইলেজ এভারেজ কত?
আট নয় দশ সর্বোচ্চ,
আর এই গাড়িটার মানে একদম লো গ্রেডও যেতে ধরে মাইলেজ কত?
বিশ প্লাস ডবল পেয়ে যাচ্ছেন।
তাহলে চিন্তা করে দেখেন আপনি যদি বেটার ভাবে চালাতে পারেন গাড়িটা আপনাকে অনেক কিছু দিতে পারবে।
জি, প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যে ভাঁজগুলা এসেছিল অরিজিনাল অক্ষত সেভাবেই আছে, এবং প্রত্যেকটা লাইট সামনে পিছনে লাইট আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
তো যাই হোক, এই গাড়িটা আমরা দেখলাম মাশাআল্লাহ।
জাপান থেকে যে লাইট এসেছিল সেই লাইট গুলোই আমরা পেয়ে যাচ্ছি।
এই যে দেখেন সিলগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। তো আপনি দেখেন হেডলাইট কিংবা ব্রেক লাইট সবগুলোই অরিজিনাল আছে। বাট এর পাশাপাশি আরো যেটা দেখাবো,
চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছি। ব্রেক করলে এখানে ব্রেক লাইটটা জ্বলে যাবে।
জি ইনশাআল্লাহ
আপনার ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, টিন্টেড গ্লাস, গ্লাসের সঙ্গে হিটার আছে।
আমি একটু দেখাই,
এই শীতের দিন চলে আসছে, ফগ জমে গেলে হিটার চালু করে দিলে পিছনে ক্রিস্টাল ক্লিয়ার।
অটোমেটিক এটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
ফোর স্টারের গাড়ি,
আমি একটু দেখাই দিই, দেখেন সবগুলো মনোগ্রাম আপনারা সামনাসামনি এসে দেখে নিতে পারবেন। তো এই পাশাপাশি আরো একটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে এটার লোগোটা। এই যে দেখেন অ্যাকোয়া লেখাটা দেখেন আপনি। এই গাড়ির ভাই যেটা বলছিল যে অরিজিনাল কালার, আসলে এটা প্রমাণটা এটা দেখলেই বোঝা যায় যে দেখেন সাইডে কিন্তু কোনো ফেড হওয়া নাই। এই যদি রঙের কাজ হতো সাইড থেকে ফেড হয়ে যেত, আলহামদুলিল্লাহ ওই ধরনের কোনো প্রবলেম আমরা দেখতে পাচ্ছি না। আরো একটা বিষয় যেটা, সেটা হচ্ছে চাকাগুলো দেখেন, আসলে রিমগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে, সুন্দর একদম সিমসাম একটা সিম্পল ডিজাইনের রিম। আর তার পাশাপাশি চাকাগুলো কিন্তু বেস্ট পসিবলই পাচ্ছেন। ভাইয়া কত যেতে পারে চাকাগুলো?
বিশ হাজার প্লাস যাবে ইনশাল্লাহ।
বিশ প্লাস, আঠারো বিশ নর্মালি ইনশাল্লাহ যাবে। তো আপনারা কিন্তু লম্বা সময় আশা করি এইটা যদি পার্সোনাল ইউজ হয় বা স্কুল ডিউটির জন্য হয় সেক্ষেত্রে বছর বা বছর প্লাসও চলে যেতে পারে টায়ার রিমগুলো। আলহামদুলিল্লাহ বেসিক যত কিছু দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই আছে। তাহলে আমরা একটু ইঞ্জিন সেগমেন্টটা দেখি আসলে কিরকম রয়েছে, সেটাও দর্শকদের জানাই দিতে চাই। আর একটা বিষয়, এটা যেহেতু হাইব্রিড ইঞ্জিনের গাড়ি, আমাদের অনেক ভাইরা আছে যে আসলে হাইব্রিড কোয়ালিটি কেমন আছে, ব্যাটারি ঠিক আছে কিনা, ব্রেক বুস্টার ঠিকঠাক ভাবে কাজ করতেছে কিনা, এই জিনিসগুলো আসলে অ্যান্সারটা আপনারা চাইলে জেনে নিতে পারেন।
যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাবেন, অথবা আপনাদের কাছে যদি এক্সপার্ট থাকে এক্সপার্ট নিয়ে আসবেন।
আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন ভালো আছে।
আমি যদি এক কথায় বলি, আমি কিন্তু রিকন্ডিশন ইউনিটের অ্যাকোয়া গাড়ি দেখেছি, আবার এখন এটাও দেখতে আসি। সবকিছু আমার দৃষ্টিতে যেভাবে দেখতে পাচ্ছি অরিজিনাল সেটআপই আছে।
যে ভদ্রলোক গাড়িটা ব্যবহার করতো, ফার্স্ট হ্যান্ড মালিক, উনি তো মনে করেন যে যাচাই বাছাই করে টাকা দিয়েই গাড়িটা কিনেছিল।
জি হুম
হ্যাঁ, এমন তো না উনি না দেখে গাড়িটা কিনেছে। আপনার কষ্টের টাকা, আপনি অবশ্যই আসবেন, একটা টেস্ট ড্রাইভ দিবেন, প্রয়োজনে যে কোনো আপনার লাইসেন্স সেন্টারে নিয়ে যাবেন, পরীক্ষা নিরীক্ষা করে আমি বলবো নিয়ে যান গাড়িটা। তবে আমরা ফার্স্ট চয়েস একটাই আপনাদের নিশ্চয়তা দিয়ে থাকি, আমরা অ্যাক্সিডেন্ট গাড়ি কিনিও না, বিক্রি করি না।
জি মাশাআল্লাহ, এটা কিন্তু একটা ভালো বিষয়। দেখা গেছে আপনি যদি এখানে কিন্তু শুধু গাড়ি বিক্রি হয় এমন না, এখান থেকে গাড়ি কিন্তু এক্সচেঞ্জ করা যায়। আবার আপনি যদি গাড়ি বিক্রি করতে চান সেই সুযোগও পাচ্ছেন, আপনার তিনটাই কিন্তু আছে এখানে।
সেটাও সম্ভব,
সেক্ষেত্রে আপনি যদি গাড়ি বিক্রি করতে চান, আপনি ওটা অ্যান্সার পেয়ে গেছেন। আপনার গাড়ির চেসিস বডি যদি ওকে থাকে, পেপার যদি ওকে থাকে, তাহলেই আপনি আসলে বিক্রি করতে পারবেন।
তাহলে আসবেন আমাদের কাছে।
সো জি
অ্যাক্সিডেন্ট করা গাড়ি আমরা কিনি না, অ্যাক্সিডেন্ট যদি হিস্টোরি কোনো গাড়ি থাকে তাহলে আমাদের কাছে আসার দরকার নেই
সো শুনে নিলেন, আসলে বেস্ট কোয়ালিটির গাড়িটা যদি পারচেস করা হয় আপনি বেস্ট কোয়ালিটির সার্ভিসটাই পাবেন যখন আপনি এখান থেকে একটা গাড়ি নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো অ্যাকোয়া গাড়িটার প্রাইস কিরকম থাকতে পারে আমাদের যদি একটা জানানো হয়?
তেরো লক্ষ সত্তর হাজার টাকা আমরা আস্কিং প্রাইস রেখেছি, বিক্রয়ের সঙ্গে আমরা কাজ করতেছি।
জি ইনশাল্লাহ,
দশ হাজার টাকা মাইনাস করলে তেরো লক্ষ ষাট হাজার টাকা, তারপরে আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
সামান্য কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়া হয়তো হিউজ অ্যামাউন্ট হবে না, পঞ্চাশ হাজার এক লাখ টাকা ছাড় হবে না, সম্মানজনক একটা আলোচনা করা যাবে।
সম্মানজনক একটা আলোচনা করা যাবে।
সেটা মাজদার ক্ষেত্রে হতে পারে, সেটা অ্যাকোয়ার ক্ষেত্রে হতে পারে। সো আমরা দুইটা গাড়ি যদি টোটালি বলি, আপনি মাজদা পেয়ে যাচ্ছেন মাত্র দশ লক্ষ পঞ্চাশ, ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা কমন। আবার এখানে অ্যাকোয়া পেয়ে যাচ্ছেন তেরো লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা কমন ডিসকাউন্ট আছে।
তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
এই দুইটা গাড়ি কিন্তু আপনারা ফার্স্ট চয়েস থেকে পেয়ে যাচ্ছেন। সো গাড়ি দুটো যদি ফিজিক্যালি দেখতে চান আপনারা সরাসরি কোথায় আসবেন, চলুন বাইরের কাছ থেকে জানা যাক।
আপনারা চলে আসবেন তেজগাঁ, তেজগাঁ রহিম মেটাল মসজিদ আছে, এটা সবাই চেনে। শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে ঢুকলেই পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
সো আজকে এই পর্যন্ত ছিল। আশা করা যায় দর্শক আপনারা আপনাদের পছন্দের গাড়িগুলো পেয়ে গেছেন। আর যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটারও অ্যান্সারের অপশন আছে, কল দিতে পারেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।